গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ব্লগ চ্যানেলে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওটা কিন্তু সোমবারের। বৃষ্টির জন্য আর কারেন্ট না থাকার কারণে কিন্তু তোমাদের সঙ্গে 2 দিন ভিডিও শেয়ার করা হয়নি। সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখি ভীষণ বৃষ্টি পড়ছে, তাই কিন্তু গিয়ে শুয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8টা বেজে গেল, কিন্তু বৃষ্টি কিন্তু কমার নামই নিচ্ছিল না। তাই এসে কিন্তু বসিয়ে দিলাম রান্নাটা। আর মা কিন্তু সকালবেলায় ভাতটা নামিয়ে নিয়েছে। ওই যে রান্না একটু দেরি হলে তোমাদের দাদা এসে খেতে পারবে না, সেই জন্য মা আগে ভাতটা নামিয়ে নিয়েছে। ঘরের কাজগুলি করছিলাম আর ভাবছিলাম বৃষ্টিটা একটু কমুক, তারপর কিন্তু বাইরের কাজগুলি করব। কিন্তু যত বেলা বাড়ছিল ততই কিন্তু বৃষ্টির পরিমাণটাও বাড়ছিল। তাই কিন্তু আর দেরি না করে কোমর বেঁধে হাতে ছাতি নিয়ে লেগে পড়লাম সংসারের কাজে। যতই ঝড় বৃষ্টি হোক না কেন বন্ধুরা, সংসারের কাজ কিন্তু নিয়মিত রুটিন অনুযায়ী করে যেতেই হবে প্রত্যেকটা বাড়ির বউয়ের। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জানো তো বন্ধুরা, তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক অনেক পরিমাণে সাহস দেয়। জানো তো বন্ধুরা, ঘরের মধ্যে কাজ রেখে আমি একদমই কিন্তু শুয়ে বসে থাকতে পারি না। আমার বারবার মনে হয় কখন যেন কাজগুলি সারবো। আর এমনিতেই কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, যাই করি একটু হাতে সময় বেশি নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করি। বাসনগুলি ধুয়ে এসে কিন্তু তরকারিটাও বসিয়ে দিলাম, মশলাগুলি ভেজে সঙ্গে আবার সবজিগুলি দিয়ে কিন্তু ঝোল দিয়ে দিলাম। একটু বাদে গিয়ে মাছ আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। বাইরের কাজগুলি করতে করতে যেহেতু আমি ভিজে গেছি, তাই কিন্তু আমি ভাবছি কাপড়গুলিকেও ধুয়ে নেব, তারপর স্নান করে নেব। আর প্রত্যেক দিনের কাপড় যদি না ধোয়া হয় না, পরের দিন কিন্তু অনেকগুলি কাপড় আমার জমা হয়ে যায়, তাই কিন্তু কাপড়গুলিও ধুয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। আগের ভিডিওতে কমেন্ট করেছে মিহির রুমা ব্লগ চ্যানেল থেকে, দিদিভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। আমার বাড়ি খড়গপুর ছোটগ্রাম বাটাপুকুর। আমিও ভিডিও বানাচ্ছি, কিভাবে বানাবো যদি একটু বলো। প্রথমেই দিদিভাইটাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরের কমেন্টটা হলো ফাল্গুনি পাখিরা চ্যানেল থেকে, দিদিভাই আমিও ভিডিও বানাতে চাই, যদি একটু বলো।
আমার কাপড়গুলি ধোয়া হয়ে গেছে, যেহেতু ভীষণ বৃষ্টি, বৃষ্টি কমার নামই নিচ্ছে না, সেই জন্য কিন্তু বারান্দায় আমি মেলে দিলাম। আর মা এখন যাবে পুজো দিতে। এতক্ষণ মা মেয়েকে রেখেছে, আমি কাজ করেছি, এখন আমি মেয়েকে রাখবো, মা কাজ করবে। বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে যা হয় আর কি। বন্ধুরা, আমি মনে করি কোনো মানুষই তার মার পেট থেকে কোনো কাজ শিখে আসে না, জানো তো। আমরা নিজেরাই কিন্তু চেষ্টা করে একে অপরকে দেখেই কিন্তু সবটা শিখে নিই। বন্ধুরা, তোমরা যে যেরকম ধরনের ভিডিও বানাও, একটু হাতে সময় নিয়ে তোমরা কিন্তু ওই ধরনের ভিডিও অন্য মানুষের ভিডিওগুলি দেখবে। তাহলে কি হয় বলো তো, কীভাবে এডিট করে, কীভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলে, সমস্তটাই কিন্তু তোমরা একটু শিখতে পারবে, জানতে পারবে। আমার চ্যানেলের প্রথম ভিডিওগুলি গিয়ে দেখবে বন্ধুরা, আমি কীরকম বানাতাম আর এখন আমি কীরকম বানাই। আমি এখনও বলছি না যে আমি সবটাই পারি, আমার এখনও অনেক কিছু জানার বাকি আছে, তবে একটু একটু করে সবটাই আমি শিখে নিচ্ছি। তোমরা কিন্তু যারা যারা ভিডিও বানাচ্ছ, যে যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ, তোমরা কিন্তু একটু হাতে সময় নিয়ে মানুষের ভিডিওগুলি দেখবে, তাহলে ভিডিওগুলি বানাতে কিন্তু অনেকটা সহজ হবে আর মন খুলে কথা বলতে পারবে সাজিয়ে গুছিয়ে। আর অবশ্যই কিন্তু নিজের লক্ষ্যটা স্থির রাখতে হবে। অনেক বাধা, অনেক অপমান, অনেক ঝড়ঝাপটা আসবে, যদি মনে করো হেরে যাবে তাহলে কিন্তু একদমই হবে না গো। নিজের মনটাকে শক্ত করে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এরকমও সময় আসবে তোমার নিজের কাছের মানুষগুলিও তোমাকে এই কাজের জন্য ঘৃণা করতে শুরু করবে। তোমাদের সঙ্গে কথা বললে যেন কথাই শেষ হয় না, জানো তো বন্ধুরা। ইচ্ছে করে মন খুলে তোমাদেরকে সামনে বসিয়ে একটুখানি কথা বলি, তাহলে হয়তো আমার মনটা হালকা হবে। তো চলো বন্ধুরা, এখন কাজকর্মে ফিরে আসা যাক। তো বন্ধুরা, এটা হলো 2 দিন পরের ভিডিও, বুধবার বিকেলের ভিডিও। সারা দিন ঝড় বৃষ্টি হওয়াতে অনেক ক্ষতি হয়েছে। তোমাদের দাদা কিন্তু একদিন বাড়িতে থেকে সমস্ত কিছু ঠিকঠাক করেছে, যেগুলি ভেঙে গেছে সেগুলি ফেলে দিয়েছে। বৃষ্টির কারণে কিন্তু কোনো দিকেই কারেন্ট নেই, আর কারেন্ট না থাকার কারণে কিন্তু আজকে 3 দিন ধরে জল আসছে না। ঘরে বাইরে সব দিকে কিন্তু জল ফুরিয়ে এসেছে বন্ধুরা। জল ছাড়া কি সংসারে কাজ করা যায় বলো তো? তোমাদের দাদা আরেক বাড়ি থেকে স্নান করে আসলো, আর আসতে কিন্তু 2 কলস জল নিয়ে এসেছিল। আমাকে বলেছিল যদি 2 কলস জল এনে রাখতে রাতে রান্না করার জন্য ভালো হতো। তাই কিন্তু দেরি না করে আমিও গিয়ে 2 কলস জল এনে রাখলাম ঘরে। তারপর কিন্তু ঘরে লাল ড্রামটাও পরিষ্কার করে নিলাম। আজকে বিকেলের মধ্যে কিন্তু বাড়িতে যত ড্রাম আছে সবগুলি পরিষ্কার করে নেব। কালকে সকালে তো জল আসবে। 2 দিনের বৃষ্টি, ঝড় বৃষ্টিতে কিন্তু সব জল ময়লাতে ভরে গেছে। দুপুরবেলা যখন একটু রৌদ্র ভাব ছিল তখন কিন্তু সমস্ত করে দরজার বস্তাগুলি রোদ্রে দিয়েছিলাম। এগুলিকে কিন্তু এখন নিয়ে গুছিয়ে রাখবো, আর দেবো না, কারণ রাতে বৃষ্টি আসতে পারে। তারপর কিন্তু একবারে চলে আসলাম রাতের বেলা। এখন জানো কয়টা বাজে বন্ধুরা? এখন বাজে রাত্র 10টা। মেয়েটার অবস্থা দেখো, এখনও ঘুমায়নি। আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে তোমাদের দাদা এখনও বাড়িতে আসেনি জানো তো। ফোন করেছিলাম, বলেছে নাকি অনেকটা দেরি হবে আসতে। তাই মেয়েটাকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রত্যেক দিনের ভিডিওতে দুইটা তিনটা কমেন্টের দ্বারা সবগুলি বলার চেষ্টা করব। অনেক অনেক ভালো লাগে গো তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আর রিপ্লাই করতে। বন্ধুরা, এখন বাজে 10:30, এখনও তোমাদের দাদা আসেনি, তবে এইমাত্র মেয়েটাকে ঘুম পাড়ালাম। প্রায় 11টা বাজতে চললো, তোমাদের দাদা আসলো। গ্যাসের লাইনে দাঁড়িয়েছিল নাকি, আজকে রাতে যদি গ্যাস না রাখে আর কি গাড়িতে, কালকে গাড়ি চালাতে পারবে না, সেই জন্য অনেকটা দেরি করে হলেও গ্যাসটা ঢুকিয়ে আনলো আর কি। দেখো এখন 11টা বাজে, আমাদের দাদাকে কিন্তু ভাত দিয়ে চলে আসলাম আমি এই ঘরে।
তো বন্ধুরা, এইমাত্র আসলো তোমাদের দাদা বাড়িতে। তো চলো, 11টা বাজে, ওকে ভাত বেড়ে দিয়ে আসলাম, কেননা যেহেতু মেয়েটা এই ঘরে একা, ওই ঘরে ও ভাত খাচ্ছে, আমি এই ঘরে এসে বসলাম। ও আসলে খাওয়া দাওয়া করে, ও খাওয়া দাওয়া করে আসুক, তারপর ঘুমাবো। অনেকটা রাত্র হয়ে গেছে আজকে, তো যদি ভাগ্য ভালো হয় তাহলে এক ঘুমে রাত পোহাবে, আর না হলে মেয়েটা আবার উঠে গেলে আবার শুরু করতে হবে, মেয়েটাকে নিয়ে বসে থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যেও। তো চলো টাটা, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।